আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের পরিবেশ। মাত্র বাহাত্তর ঘন্টায় কয়েক ডজনেরও বেশি যুদ্ধবিমান এবং আকাশে জ্বালানি সরবরাহকারী হুইল ট্যাঙ্কার পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এসব বিমানের বেশিরভাগই ইতিমধ্যে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। এমনকি বিটু স্পিরিট বোম্বারও মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, হঠাৎ কোন লক্ষ্যে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে? কাতারের বিমান ঘাঁটিতে এত সরঞ্জাম পাঠানো নতুন কিছু নয়। এর আগেও Iran কিংবা মধ্যপ্রাচ্যে মার্কিন বিরোধী শক্তিগুলোতে সব ধরনের স্ট্রাইকে ব্যবহার হয়েছিল এই কাতার ঘাঁটি। এবারও একইভাবে এই ঘাঁটিতে আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছে কয়েক ডজনেরও বেশি যুদ্ধবিমান। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের সমন্বিত সামরিক সরঞ্জাম একত্রে সরানোর অর্থ হচ্ছে নতুন করে যুদ্ধের সূচনা করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে যুক্তরাষ্ট্র এত সংখ্যক বিমান মধ্যপ্রাচ্যে একসঙ্গে পাঠানোর ফলে আকাশে ট্যাঙ্কারগুলোর আনাগোনা বেড়েছে। একটি ট্যাঙ্কার অর্ধেক পথ পর্যন্ত সঙ্গ দিয়ে আবার ফিরে গিয়ে নতুন বিমানের জন্য জ্বালানি সরবরাহ করছে। আর অন্যদিকে ইসরায়েল দশটি থার্ড সিস্টেম অ্যারো থ্রি এবং ডেভিড স্লিম মোতায়েন করেছে, যা একসাথে শত শত ব্যালিস্টিক মিসাইল আটকাতে সক্ষম। এসব প্রস্তুতির মাঝে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী সামরিক বহর নিয়ে ভূমধ্যসাগরে প্রবেশ করেছে। ধারণা করা হচ্ছে, ইসরায়েলকে নিরাপত্তা দিতেই এই অঞ্চলে মার্কিন বিমানবাহী রণতরীর আগমন। পাশাপাশি কাতারের সঙ্গে করা ন্যাটোর আর্টিকেল ফাইভের প্রতিরক্ষা চুক্তি এবার বিশেষ গুরুত্ব পাচ্ছে। বিশ্লেষকদের মতে, দ্বিতীয় দফায় Iran ইসরায়েল যুদ্ধ শুরু হলে কাতার হতে পারে মূল কেন্দ্রবিন্দু। আমেরিকা তার অধিকাংশ প্রতিরক্ষা সম্পদ কেন্দ্রীভূত করেছে, পরিস্থিতি নিঃসন্দেহে অস্বাভাবিক। আর এই প্রস্তুতি কোনো কারণ ছাড়াই নয় বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। এমন ধোঁয়াশা পরিস্থিতির মধ্যে আফগানিস্তানে দেখা দিয়েছে হঠাৎ অস্বাভাবিক পরিস্থিতি। পুরো দেশে টানা দুই দিন ইন্টারনেট বন্ধ রেখেছিল আফগান সরকার। সরকারি ব্যাখ্যায় বলা হয়েছে, তরুণদের অনিয়ন্ত্রিত ইন্টারনেট ব্যবহার ঠেকাতেই এই পদক্ষেপ। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন এর পিছনে থাকতে পারে ভিন্ন কারণ। বাগরাম বিমান ঘাঁটি ঘিরে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের সম্ভাব্য ভূমিকার আড়ালে যেন কোনো তথ্য ফাঁস না হয়ে যায়, সেই আশঙ্কায় হয়তো ইন্টারনেট বন্ধ রেখেছিল আফগান সরকার। এই বাস্তবতায় Iran কে নিয়েও সন্দেহ বেশ ঘনীভূত হচ্ছে। সম্প্রতি দেশটি ইসরায়েল বিরোধী বিশাল আকারের গোপন নথি প্রকাশ করেছে। সেই সাথে রাশিয়ার সাথে পঁচিশ বিলিয়ন ডলারের পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের চুক্তি করেছে, যা মোটেও ভালো চোখে দেখছে না আমেরিকা ও ইসরায়েল। সামরিক বিশ্লেষকরা বলছেন, তবে এবারের যুদ্ধ যদি শুরু হয় তা আগের বারো দিনের সংঘাতের মতো সহজ হবে না। Iran ইসরায়েল উভয় পক্ষেই প্রস্তুত, আর ইসরায়েল চাইছে শুরু থেকেই আমেরিকাকে এই যুদ্ধে জড়াতে। শেষ পর্যন্ত এই ধোঁয়াশার পরিণত হতে পারে মধ্যপ্রাচ্যের নতুন এক সর্বাত্মক যুদ্ধের সূচনা।